ফিরে মা এবার আসার পর থেকে দেখছি তোর মনটা খারাপ এক সপ্তাহ হয়ে গেল তোর শ্বশুর বাড়ি থেকে কেউ আসলো না আমি তো ওকে আসতে মানা করছি আমি ওকে বলে দিছি খবরদার এদিকে আসবা না আমি আমার বাবা মার সাথে হ্যাং আউট পিরিয়ডে আছি এই যে দেখো না আমার শাশুড়ি আমাকে প্রতিদিন ফোন দেয় আমার শাশুড়ি আমাকে এত আদর করে মা আমার এত যত্ন নেয় আমার একটা উপকার করতে পারবি রে হ্যাঁ বল তুই তো আমার গাইন ডাক্তার দেখাই ঠিক ঠিকমতো ওষুধ দিছিলি না হ্যাঁ গাইনি ডাক্তার দেখাই তো ওষুধ দিছিলাম আমি তো সব ওষুধ ঠিকঠাক মতন খাইলাম তারপর কোথা থেকে যে মিসকেরেজ হয়ে গেল আমি না কিছু বুঝতেছি না তো দুলা ভাই দুই তিন দিন ধরে আমার ফোন ধরে না বুঝছিস তুই তো তোর দুলা ভাইয়ের সাথে কথা বলবি রে একটু বুঝায় বল প্লিজ ভাইয়া আপনাকে বারবার ফোন দেওয়ার কারণ হচ্ছে আপনার সাথে আমার কিছু কথা ছিল সেই জন্য আপনি কারণ বাচ্চা মিসকেরেজ আছে আপনার সাথে আমি কি কথা বলবো ভাইয়া বুলবুলিকে যে ওষুধ দেওয়া হয়েছে সেটা আমাদের গাইনি ম্যাম সাথে পরামর্শ করে দিয়েছি এই প্রেসক্রিপশনের জন্য মিসক্যারেজ হতেই পারে না তাহলে মিসক্যারেজ কি নানা কারণে হতে পারে আর আমি ওকে প্রথমেই বলেছিলাম যে একটা বড় গাইনি ডাক্তার দেখা কিন্তু আমার কোনো কথাই শুনে নেই বারবার বলছে যে ভালো গাইনি ডাক্তার দেখাতে হলে আপনার পয়সা খরচ হবে ও কোনোভাবে আপনার পয়সা খরচ করতে চায় ভাইয়া দেখেন মিসকারেজটা কিন্তু আমাদের কারো হাতে থাকে না জন্ম মৃত্যু সবই কিন্তু আল্লাহর হাতে আপনি শুধু শুধু বুলবুলিকে ভুল বোঝে রাগ করে থাকবেন এর উপর রাগ না করে ওকে বাড়িতে নিয়ে যাও আমি ওখানে বেজাল ডেটোবারকশন বিক্রি করতে তো এইজন্য পুলিশ রেড দিছে তুই এসব কি বলছিস তার মানে এক্সপায়ার্ড ওষুধকে বুলবুলি দেই অবস্থা তুই কি এমন ওষুধ কেন কিনলি টাকা বাঁচানোর জন্য নাকি এই সামান্য কটা টাকা বাঁচাতে তুই কত বড় ক্ষতি করছি আপনারা যে আমার মেয়ে কত যত্ন করেন সেটা তো বুঝতেই পারছি ঋতু সারাক্ষণ আপনাদের প্রশংসা করে বলে যে আপনারা যে এত যত্ন করেন এত যত্ন করেন ওর পছন্দের খাবার রেধে খাওয়ান ওকে ঘুরতে নিয়ে যান তারপর মানে নিজের মেয়ের মতো আপনারা তো ওকে আসতে দিতেই চাননি ও তো জোর করে চলে এসেছে একারণে কারণে আপনারা আবার ওর উপর রাগ করেননি তো আপনারা যেটা বলছেন আসলে সেটা ঠিক না আমরা আসলে বুলবুলিকে অনেক কষ্ট দিয়েছি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি ভাই আমরা বউ মাকে নিয়ে যেতে চাই এত কিছুর পরেও আমি আমার মেয়েকে আপনাদের হাতে তুলে দেব আমার মেয়েকে আমি আপনাদের ওইখানে যেতে দিব না কখনো কখনো না নিষ্পাপ মেয়েটাকে আপনারা কষ্ট দিয়েছেন অসম্ভব আপনাদের ওখানে আবার মেয়ে না না আমি যাব আমার শ্বশুর শাশুড়ি জামাই আমাকে নিতে আসছে আমি কেন যাব না আরে কি বলছিস তুই এসব দেখো মা আমি আর কোনো কথা শুনবো না আমি যাব মানে যাব কি করতেছ তুমি তোমার সাথে বেশি খারাপ করছি আমি আর করবো না তুমি কি করতেছ তুমি আমার কাছে মাফ চাইতেছো কেন স্বামী স্ত্রীর মধ্যে কত সমস্যা হয় কত ভুল বোঝাবুঝি হয় আমি সত্যি কিচ্ছু মনে নেই নাই বিশ্বাস করুন